ঘুমাইতেছে দুঃখ মানে বক্সে আরাম পাই। আর আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স আলহামদুলিল্লাহ বেশ কিছু পাখি ডেলিভারি হবে। এখন এই জায়গায় অ্যাডাল্ট এবং বাচ্চা সব ধরনের পাখি আছে, এটা উপরে করেছে, সব ধরনের পাখি আছে। এই যে এগুলাতে আছে, এগুলাতে আছে, সবগুলাতে পাখি আছে। এটা এটা এই যে মাল্টি কালার কটনিক্স, এই যে দেখেন ঘুমাইতেছে দুঃখ মানে বক্সে আরাম পাই। আর পেপারে আমি সকলের সতর্কতার জন্য এটা বলতেছি, আমাদের এই ফেসবুক পেজ ব্যতীত আমাদের কিন্তু অন্য কোনো ফেসবুক পেজ নেই। ইদানিং আমাদের এই ফেসবুক পেজটা কিন্তু ভেরিফাইড ফেসবুক পেজ। অনেকেই কিন্তু আমাদের ছবি দিয়ে অনেক ফেসবুক পেজে পোস্ট করে অনেকের কাছে ডিম এবং বাচ্চা খুবই কম রেটে বিক্রি করার লোভনীয় অফার দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। কেউ যদি কোথাও টাকা দিয়ে প্রতারিত হন আমার ছবি দেখে, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। আমি মনে করি আমার কাছ থেকেও নিতে হবে না, যেখান থেকেই পাখি সংগ্রহ করেন না কেন সরাসরি খামারে গিয়ে পাখি সংগ্রহ করতে পারেন। তাছাড়া অনলাইনে টাকা দিয়ে কেউ যদি প্রতারিত হন, মানে আমাদের ছবি দেখে বিশেষ করে আমাদেরকে কেউ বলতে পারবেন না। এই যে আমরা পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ, এইগুলা এখানে আছে মাকড়া কালার, এখানে আছে মাল্টি কালার, দুটো একসাথে। এই এই জরিগুলাতে আছে বাচ্চা, বেশ কিছু পাখি যাচ্ছে। এগুলো হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি এবং মাল্টি কালার কটনিক্স কোয়েল পাখি, ব্রাউন কটনিক্স, মোটামুটি এই জায়গায় সব ধরনের কটনিক্স কোয়েল পাখি আছে।